আমরা বহুদিন ধরে এই আবহে আমরা ভারতীয়রা বড় হয়েছি স্বাধীনতার পর থেকে, যে জনসংখ্যা আমাদের দেশের একটা সমস্যা, জনসংখ্যা কমানোর প্রয়োজন। সম্প্রতি, অতি সম্প্রতি, মাত্র গত কয়েক বছরে, 1-2 বছরের মধ্যেই ছবিটা পুরো উল্টে গিয়েছে। জনসংখ্যা বৃদ্ধির কথা বলা হচ্ছে। রাজনৈতিক কারণে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে একথা তাদের মুখ্যমন্ত্রীরা বলছেন। RSS প্রধান যে বলেছেন তার পিছনে নিশ্চয়ই কিছু রাজনৈতিক কারণ আছে, কিছু সামাজিক উদ্দেশ্য নিশ্চয়ই আছে। আমরা যে সত্যি সত্যি কি অবস্থায় দাঁড়িয়ে আছি এটা নিয়ে আমরা আগে আলোচনা করেছি। আমাদের দেশের যে সারা দেশ জুড়ে যে স্বাস্থ্য সমীক্ষা হয়, পারিবারিক স্বাস্থ্য সমীক্ষা, সেই অনুসারে আমাদের দেশের এখন যে প্রজননের হার, জনসংখ্যা বৃদ্ধির যে হার, অর্থাৎ একজন নারী তার জীবনে যতজন বাচ্চার জন্ম দেন, যতটি বাচ্চার জন্ম দেন, সেই হিসেব করলে আমরা স্থিতিশীল অবস্থায় আছি সারা দেশের বিচারে। কোনো কোনো রাজ্য জনসংখ্যা, কোনো কোনো রাজ্যের জনসংখ্যা দূর ভবিষ্যতে কমবে, কোনো কোনো রাজ্যের বাড়বে। জনসংখ্যা বৃদ্ধি নিয়ে RSS এর এই যে দাবি, সেটাকেও আমরা অনেকভাবে দেখতে পারি। এর একটা রাজনৈতিক দিক আছে, এর একটা সামাজিক দিক আছে, এটা অর্থনৈতিক দিকও খুব বড় করে আছে। সত্যি সত্যি কি জনসংখ্যা বৃদ্ধি আমাদের প্রয়োজন, যেখানে আমরা ঠিক দাঁড়িয়ে আছি? অশোক, আপনি প্রথমে বলুন যে আমি যে প্রশ্নটা তুলতে যাচ্ছি সেটা হচ্ছে এই যে অর্থনীতির বিচারে আমাদের কি জনসংখ্যা বৃদ্ধির ডাক দেওয়ার দরকার হয়েছে, এরকম জায়গায় আমরা আছি? সত্যি কি দম্পতি পিছু তিনটি সন্তান আমাদের দেশের জন্য, সামগ্রিকভাবে অর্থনীতির জন্য, উন্নয়নের দিক থেকে দেখলে, মানুষের জীবনযাত্রার মানের দিক থেকে দেখলে বাঞ্ছনীয়? অশোক দা প্লিজ বলুন।
অর্থনৈতিক দৃষ্টিভঙ্গিতে দেখলে জনসংখ্যাকে কয়েকটা দিক থেকে দেখতে হয়। তার মধ্যে প্রধান হচ্ছে যে কর্মক্ষম জনসংখ্যা কতটা। কারণ অর্থনীতির প্রয়োজনটা হচ্ছে যে অর্থনীতি চালাতে গেলে, অর্থনীতিকে চলতে গেলে, অর্থনীতির গাড়ি যদি চলতে হয় তাহলে মানুষকে কর্মক্ষম থাকতে হবে এবং সেই কর্মর থেকে সম্পদ তৈরি হবে এবং এই সম্পদ থেকে মানুষের রোজগার হবে, মানুষের আয় বাড়বে, দেশের সম্পদ তৈরি হবে ইত্যাদি একটা বড় অর্থনৈতিক কাহিনী আছে। দ্বিতীয় যেটা অর্থনীতির সঙ্গে বিশেষভাবে জড়িত সেটা হচ্ছে যে জনসংখ্যার কতটা অংশ মানে গরিব রয়েছে সেটাও দেখার অর্থনীতির একটা প্রয়োজন রয়েছে, কারণ সেই অনুযায়ী রাষ্ট্রের অর্থনৈতিক নীতি তৈরি করতে হয়। এবং তার সঙ্গে সাধারণভাবে যে আর্থসামাজিক উন্নয়ন হচ্ছে সেটা ব্যক্তিগত স্তরে কতটা হচ্ছে, অর্থাৎ মানুষ কতটা ভালো আছে, তার ওয়েলবিং, সেটাকেও বিচার করতে হয়, সেটাও একটা অর্থনীতির অঙ্গ। কাজেই অর্থনীতি বললেও নানা দিকের তার নানা দিক আছে যে দিক থেকে জনসংখ্যাকে দেখা যায়। সাধারণভাবে যেটা বর্তমানে পরিস্থিতি সেটা মোটামুটি সবাই জানেন, তবুও একবার বলে দিই। সেটা হচ্ছে যে সামগ্রিকভাবে দেখলে একটা অঙ্ক আছে, সেই অঙ্কটাকে, হিসেবটাকে বলা হয় রিপ্লেসমেন্ট রেট, অর্থাৎ যত সংখ্যক মানুষ মারা যাচ্ছেন তত সংখ্যক মানুষ জন্মাচ্ছেন, এরকম একটা জায়গায় যদি পৌঁছে যায় সেটাকে বলা হয় মানে রিপ্লেসমেন্টের পরিস্থিতি। সে তার থেকে নিচে চলে গেলে রিপ্লেসমেন্ট রেটে পৌঁছে যায়। সেই সংখ্যাটা 2.1 বলে একটা হিসেব করে দেখানো যায় এবং সেটা সবাই মানেও। এবারে যেটা উনি বলছেন, সেটা দেখলাম মানে সংবাদ মাধ্যমে, সেটা এই যে দুটো জিনিস উনি বলেছেন, তার মধ্যে একটা হচ্ছে যে রিপ্লেসমেন্ট রেটের নিচে চলে গেলে, 2.1 এর নিচে চলে গেলে সমাজ নাকি এক্সটিংগুইশ হয়ে যায়, মানে সমাজ নাকি, মানুষ নাকি মুছেই যায় বিয়ের থেকে, বিলুপ্ত হয়ে যায়।
বিলুপ্ত হয়ে যায়,
এরকম একটা কথা অদ্ভুত বলেছেন। পৃথিবীতে বোধহয় প্রথম একজন এই কথাটা বললেন, এটা একটা বিশ্ব রেকর্ড বটে। আর আরেকটা জিনিস বলেছেন, সেটা আরো মানে মজার এবং খুব মানে অদ্ভুত, মজার তো বটেই, সেটা হচ্ছে যে 2.1টা তো কারোর বাচ্চা হয় না, বাচ্চা তো হয় ইভেন নাম্বারে, মানে পূর্ণ সংখ্যায়, কাজে ওটা 2.1 না করে 3 করতে হবে। এই তা এটাও বোধহয় পৃথিবীতে প্রথম কেউ একজন বললেন, যিনি যার মতামত সারা দেশের মধ্যে সমস্ত মিডিয়াতে কথাবার্তা আলোচনার মধ্যে চলে এলো, সংবাদপত্রগুলি তার জন্য অপেড লিখলো, তারা সম্পাদকীয় কলম লিখে ফেললো, প্রথম পাতায় মানে সেগুলি রিপোর্টেড হলো, অর্থাৎ একটা সারা দেশে কথাবার্তা শুরু হয়ে গেল এই দুটো মন্তব্যকে ঘিরে, যে দুটো মন্তব্যের কোনো যথার্থতা আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে আদৌ কেউ দেখেনি। কাজে এটা প্রথমেই বোধহয় বলে নেওয়া দরকার যে ওনার মন্তব্য ওনার কাছে থাক, বাস্তব অভিজ্ঞতা বাস্তবতা সেটা সঙ্গে তার সঙ্গে একদম কিছু মেলে না। প্রশ্নটা হচ্ছে এই যে ভারতবর্ষের কর্মক্ষম জনসংখ্যা কি কম পড়েছে? যে মানে আমাদের যেমন বেশ কিছু দেশ পৃথিবীর আছে যেখানে কর্মক্ষম জনসংখ্যার প্রয়োজনের জন্যই তারা ইমিগ্রেশন পলিসিটাকে এমন করেছে, যেমন কানাডা, অস্ট্রেলিয়া, এককালে নিউজিল্যান্ড ইত্যাদি বেশ কিছু দেশ আছে যেখানে মানুষ, তারা দেশগুলি চায় যে আমাদের এখানে কর্মক্ষম মানুষ আরো আসুক বিদেশ থেকে। ভারতবর্ষে কি সেরকম পরিস্থিতি হয়েছে? ভারতবর্ষে আদৌ সেরকম পরিস্থিতি তৈরি হয়নি। একটা অঙ্ক আছে, সে অঙ্কটা বোঝা সবার একটু জেনে রাখা দরকার। সেটা হচ্ছে যে মানে 100 জন জনসংখ্যার মধ্যে কতজন ওল্ড এজ, মানে যা বৃদ্ধ বৃদ্ধা হলে ধরে নেওয়া হয় যে এই সমাজটা আস্তে আস্তে বয়স্ক বা বৃদ্ধ সমাজের দিকে এগিয়ে চলেছে। সেটাকে ধরে নেওয়া হয় যে ভারত মানে সাধারণভাবে 15-16%-এর বেশি হলে নাকি ধরা হয় যে সেই সমাজটা এইরকম দিকে এগিয়ে চলেছে। ভারতবর্ষে সেরকম পরিস্থিতি আসবে খুব বেশি দূরে নয়, সেটাও ঘটনা, কিন্তু এই মুহূর্তে সেরকম নয়। আসবে হচ্ছে অ্যারাউন্ড 2050, তখন দেখা যাবে যে ভারতবর্ষের কর্মক্ষম জনসংখ্যা সমগ্র জনসংখ্যার বা বৃদ্ধ জনসংখ্যার সমগ্র জনসংখ্যার প্রায় 18-19%-এর কাছাকাছি হবে। এই মুহূর্তে তা নয়। ভারতবর্ষের যে কর্মক্ষম জনসংখ্যা তার যতটা অংশ সত্যি সত্যি কর্মের সঙ্গে যুক্ত, সেখানে সর্বশেষ তথ্য PLFS বা NSSO যা তথ্য দেখিয়েছে, সে তথ্য অ্যাকচুয়ালি দেখাচ্ছে যে আমাদের দেশের মধ্যে মানে সমস্ত জায়গাতেই কর্মসংস্থান কমেছে, যেখানে বেড়েছে সেটা হচ্ছে কৃষিতে এবং কৃষি এবং কৃষি সংশ্লিষ্ট সমস্ত সেক্টরগুলোতে। কিন্তু সেখানেও দেখা যাচ্ছে আসলে মানে রোজগারি কাজ বাড়েনি, কিন্তু মানুষ কৃষিতে বেশি যুক্ত হয়েছে। অর্থাৎ সেই জন্য দেখার মনে হচ্ছে যেন তারা মানুষ এমপ্লয়েড আছে। এবং এটাও খুব অদ্ভুত যে কর্মক্ষম তারা ঠিকই, সেই জন্যই তারা কর্ম করছে কৃষিতে, কিন্তু সেই কর্ম তাদের রোজগার দিচ্ছে না। এইরকম একটা পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি। কাজে আমাদের ক্রাইসিসটা, আমাদের সংকটটা এই মুহূর্তে এক অর্থে এমপ্লয়মেন্টের সংকট। এবং সেই সংখ্যানে যদি আরেকটা বিষয় যোগ করি, সেটা হচ্ছে যে এই জনসংখ্যা বাড়বে কি বাড়বে না, তার সঙ্গে তো মহিলাদের চয়েসটা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ মহিলারা কি চাইবেন, তারা চাইছেন কিনা তিনটি সন্তান, তারা কি চাইছেন, সেই প্রশ্নটা ওঠে। এবং এটাও খুব প্রতিষ্ঠিত সত্য যে মানে মহিলাদের women participation in labour force, অর্থাৎ পুরো চাকরির জগতে, কাজের জগতে মহিলাদের মানে যোগদান ভারতবর্ষে পৃথিবীর সব থেকে কম বললে কম, মানে বেশি বলা হবে না, সব থেকে কম যেসব দেশগুলো আছে তার মধ্যে একটা। এখন বোধহয় সর্বশেষ আমার যত মনে পড়ছে 22% মতো, অর্থাৎ যত কর্মক্ষম মহিলা আছেন তার মাত্র 22% সত্যি সত্যি রোজগারি কাজের মধ্যে যুক্ত রয়েছেন। এবং এটাও মনে করা হয় যে মহিলাদের কর্মক্ষেত্রে যোগদানের একটা বড় বাধা হচ্ছে বেশি সন্তান উৎপাদন, এবং সেটাই সবসময় বলা হয়েছে, আমরা সবাই জানি যে সেটা সব মানে একমাত্র বাধা না হলেও সেটা অত্যন্ত একটা বড় বাধা।
এটাও পরিষ্কার মনে রাখতে হবে যে ভারতবর্ষের যে অংশটা কর্মক্ষম, সেটাখানে সেই অংশটার আমরা যদি মাথাপিছু আয় বিচার করে দেখি, তাহলে ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য অনুযায়ী ভারতবর্ষের মাথাপিছু আয় হচ্ছে $2800, $2800-এর মতো। কিন্তু এখানে একটা মজা আছে, মজাটা হচ্ছে যে তার মধ্যে আপনি যদি একেবারে টপ 1%-এর আয়, মানে আম্বানি আদানিদের আয়ের মতো যারা 1% ব্যক্তি, তাদের আয়টাকে বাদ দিয়ে দেন, বাকি 99% কর্মক্ষম মানুষ যারা কর্মসংস্থানের মধ্যে যুক্ত আছেন তাদের মধ্যে থেকে যে আয় হচ্ছে সেটা নেমে আসে $1100, $1130। $1130টাকে আপনি 80 কি 82 83 যা দিয়ে গুণ করবেন করুন, খবর মানে হিসাবটা পাবেন 90 থেকে 95 হাজার টাকা বছরে। তার মানে সেটা মাসে 8,000 টাকার কম। অর্থাৎ এই হচ্ছে ভারতবর্ষের সাধারণভাবে আমি খুব মোটা মোটা তথ্য দিয়ে বলার চেষ্টা করলাম যে ভারতবর্ষের সাধারণ মানুষের আয়ের অবস্থা। এই আয়ের অবস্থার দিক থেকেও যদি বিচার করি তাহলেও কি অতিরিক্ত একজন সন্তান মানে এটা কাম্য, সেটাও একটা প্রশ্ন ওঠা উচিত। এবং আমার মনে হয় না ভারতবর্ষের কোনো মানুষকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি কজন সন্তান উৎপাদন করতে চাইবেন বা আপনারা কতজন সন্তানের প্ল্যানিং করছেন, নিজেরা ভাবছেন, আজকের দিনে কেউ বলবে না যে তিনজন সন্তান আমরা চাইছি, খুব কম সংখ্যক মানুষই বলবেন। কাজে উনি এটা কাদের জন্য বলেছেন এবং কারা ওনার কথা শুনে, এমনকি ওই যে আমরা একটা হিন্দিতে একটা কথা খুব চালু আছে, সেটা হচ্ছে অন্ধভক্ত, বাংলায় বলবে অন্ধভক্ত, অন্ধভক্তরাও ওনার এই কথাটি মানবে কিনা খুব মানে বলা যেতে পারে যে আমার মনে হয় না এই কথাটি কেউই মানবে। কাজেই এটা একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে যে একজন দায়িত্বশীল মানে অত্যন্ত প্রভাবশালী একটা সংঘ এবং একটা দল, সেই দলটা রাজনৈতিক দল বলে দাবি করে না কিন্তু রাজনীতি করে, তার সঙ্গে সমাজসেবাও করে। আজকে তারা সবথেকে প্রভাবশালী দলের মধ্যে একটা, তার প্রমুখ তিনি বলছেন একটা মন্তব্য, যে মন্তব্যের সারবত্তা ইম্পেরিক্যালিও কিচ্ছু নেই, কনসেপচুয়ালিও কিছু নেই, কিন্তু সেটা নিয়ে সারা দেশ জুড়ে একটা আলোচনা চলছে ইত্যাদি, উনি এই বলেছেন, উনি তাই বলেছেন। এবং যেটা আমি খুঁজতে গিয়ে দেখলাম যে সত্যি সত্যি বিজেপি কি তাই বলে, আমি দেখলাম যে আদৌ তা বলে না। তথ্য বলছে 2017 সালে আসামের বিধানসভায় তারা একটা রেজলিউশন নিয়েছেন যে তারা দুজনের বেশি সন্তান হলে তাদেরকে সরকারি চাকরিতে ডিসক্রিমিনেট করা হবে, অর্থাৎ সরকারি চাকরিতে তাদেরকে বসতে দেওয়া হবে না।
2019 সালে, 2023 সালে উত্তরপ্রদেশের ল কমিশন উত্তরপ্রদেশের সরকারকে উপদেশ দিয়েছে যে তোমরা একটা কানুন নিয়ম আনো যেখানে দুজনের বেশি সন্তান হলে তারা সরকারি সাবসিডি, সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হবে। 2019 সালে বিজেপির এমপি এবং RSS এর সঙ্গে ভীষণ ক্লোজ একজন এমপি রাকেশ সিনহা, তিনি সাংসদ, তিনি একটা বিল এনেছিলেন, যে বিলটাতে পার্লামেন্টে বলা, সেই বিলটার বক্তব্য ছিল যে পার্লামেন্ট একটা আইন করে দিক যে সমস্ত সরকারি সুবিধা থেকে পেতে হলে দুজন বা তার সন্তানের কম হতে হবে। সেই বিলটি অবশ্য পরে তিনি উইথড্র করে নেন, কাজেই তার সেটা উদ্দেশ্যটা তাই ছিল। উত্তরাখণ্ডেও কিন্তু এরকম একটা বিল এসেছে, সেই বিলটা এখনো পর্যন্ত ইয়ে হয়নি, মানে আইন হয়নি, কিন্তু বিলটা রয়েছে। সেই বিলটাও এসেছে 2019 সালে। এবং এই বছরের যে ইন্টারিম বাজেট হয়েছিল, সেই বাজেটে নির্মলা সীতারামন একটা ঘোষণা করেছিলেন যে তিনি একটা হাই পাওয়ার কমিটি তৈরি করবেন যারা এই ডেমোগ্রাফিক ট্রানজিশন, অর্থাৎ মানুষের দেশের জনসংখ্যা কিভাবে আস্তে আস্তে চেহারা পাল্টাচ্ছে, কতটা কর্মক্ষম জনসংখ্যা, কতটা বৃদ্ধ জনসংখ্যা, কতটা শিশু ইত্যাদি, এই এর এবং এর ভবিষ্যৎ কি দাঁড়াবে, ভবিষ্যতে তার ইমপ্লিকেশন কি হবে, এইটা নিয়ে সেই কমিটিটা বিচার করে সরকারকে একটা পরামর্শ দেবে। যদিও আজ পর্যন্ত সেই কমিটি গঠন হয়নি, কিন্তু সেটা বাজেট স্পিচের মধ্যে, ইন্টারিম বাজেট স্পিচের মধ্যে আছে। অর্থাৎ এখনো পর্যন্ত তথ্য থেকে কিন্তু এটা, এবং গত 15ই অগস্টে লালকেল্লার মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যে সমস্ত কথা বলেছিলেন, তার মধ্যে একটা কথা উনি কিন্তু পরিষ্কার বলেছিলেন যে দেশের অগ্রগতি করতে গেলে সন্তান সংখ্যা কমাতে হবে। অর্থাৎ বিজেপির ঘোষিত নীতি কিন্তু এখনো পর্যন্ত সন্তান সংখ্যা কমানোর দিকেই। কাজেই এই প্রসঙ্গটা হঠাৎ উনি কেন তিনজনের কথা তুললেন সেটাও আরেকটা বিচারে আমরা আলোচনায় আসতে পারি যে কোন দিক থেকে এই প্রশ্নটা আসছে। কিন্তু আমার কাছে এই মুহূর্তে শুধু ওইটুকুই বলবো যে বর্তমানে ভারতবর্ষের পরিস্থিতি এমনই যে বেশিরভাগ রাজ্যই ওই রিপ্লেসমেন্ট রেটের নিচে চলে গেছে, জনসংখ্যা বৃদ্ধির হার 2.1 এর নিচে চলে গেছে। মাত্র কয়েকটা রাজ্য এখনো তার উপরে আছে, তার মধ্যে আছে বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। বিহার সবচেয়ে উপরে, বোধহয় 3-এর কাছাকাছি, উত্তরপ্রদেশ 2.7-এ আছে, আর মধ্যপ্রদেশ 2.3-তে আছে। আর পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অন্ধ্র, তেলেঙ্গানা, হিমাচল ইত্যাদি একাধিক রাজ্য যারা কিন্তু এই পারিবারিক স্বাস্থ্য সমীক্ষা সর্বশেষ অনুযায়ী মানে রিপ্লেসমেন্ট রেটের অনেকটা নিচে চলে গেছে, প্রায় 1.5 এর কাছাকাছি চলে গেছে, 1.4 থেকে 1.6 এর মধ্যে এইসব রাজ্যগুলোর তথ্য। অর্থাৎ এক সত্যি কথা বলতে কি যে জনসংখ্যা স্থিতিশীল করার যে কথাটা আমরা গত 40, 45, 50 বছর ধরে শুনে এসেছি যে জনসংখ্যা স্থিতিশীল করতে হবে, সেই স্থিতিশীলতার দিকে আমরা এগিয়ে তো গেছি, সামগ্রিকভাবে আমরা অলরেডি পার হয়ে গেছি। এখনো কয়েকটা রাজ্যে হয়তো আমাদের কিছু কাজ করার আছে। কাজেই এই প্রসঙ্গটাই আমার কাছে মনে হচ্ছে যে একটা কিছু উস্কে দেওয়ার উদ্দেশ্য, সেটা এর কোনো সারবত্তা হয়তো নেই, কিন্তু রাজনৈতিক কিছু হয়তো তার উদ্দেশ্য থাকতে পারে, সেটা নিয়ে আমরা পরে আলোচনায় আসছি।
হ্যাঁ, সেটা নিয়ে নিশ্চয়ই আলাদা করে আলোচনার প্রয়োজন আছে। আমি অচিন্তবাবুর কাছে যাওয়ার আগে নিজের দু একটা পয়েন্ট একটু যোগ করে দিচ্ছি। সেটা হচ্ছে যে অশোকদা যেটা বললেন, অধ্যাপক অশোক কুমার সরকার যেটা বললেন, সেটা অত্যন্তই বিস্তারিতভাবে তিনি ব্যাখ্যা করেছেন জনসংখ্যার চিত্রটা। আমাদের দেশ সামগ্রিকভাবে স্থিতিশীল জনসংখ্যার দিকে এগোচ্ছে, এটা সত্যি হলেও একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এর মধ্যে ভয়ঙ্কর বৈষম্য রয়েছে। আমরা কিছুদিন আগে আলোচনা করেছিলাম যে দক্ষিণের রাজ্যগুলো তারা জনসংখ্যা বাড়ানোর কথা বলছে। 26 সালে পার্লামেন্টের মানে লোকসভার ডিলিমিটেশন, কনস্টিটিউশন ডিলিমিটেশন হওয়ার কথা, নতুন করে লোকসভার মোট আসন সংখ্যা কত হবে এবং কোন রাজ্যে কত আসন হবে লোকসভায় সেটা নির্ধারণের কথা 26 সাল বা তার পরে। সুতরাং এটা একটা বিরাট বড় রাজনৈতিক এর প্রভাব রয়েছে। দক্ষিণের রাজ্যগুলো তারা খুবই আতঙ্কিত যে তাদের উপস্থিতি কমে যেতে পারে। আর বাদ বাকি অশোক দত্ত অনেকগুলোই কথা বললেন, পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভের কথা বলেছেন, PLFS এর কথা বলেছেন, এই অনেকগুলো অনেক NSS এর কথা বলেছেন, ন্যাশনাল স্যাম্পল সার্ভের কথা বলেছেন, আমাদের হেলথ স্বাস্থ্যের যে সমীক্ষাটা হয় ফ্যামিলি হেলথ সার্ভে তার কথা বলেছেন। আসলে আমাদের যে সত্যিকারের জনসংখ্যার সামগ্রিক চিত্র যেটা থেকে পাওয়া যায় সেন্সাস, জনগণনা, সেটা কিন্তু 21 সালে হওয়ার কথা ছিল, কোভিডের কারণে তখন হয়নি বলা হয়, তখন করা যায়নি বলে বলা হয়েছে। তাই 3 বছরেও কিন্তু তা শুরু হয়নি এবং কবে শুরু হবে সে নির্দিষ্ট করে কোনো ঘোষণাও কিন্তু এখনো পর্যন্ত সরকারের দিক থেকে নেই।